ভাই মাজুনি ব্যবসায় লাভ আর লাভ, এই এই ব্যবসায় লস নাই কোনো। ভাই এগুলো আমরা নিজেরাই তৈরি করি, সবচেয়ে কম দামে আমাদের কাছে পাবেন, যা অন্য কোথায় পাবেন না। মাজুনি ব্যবসায় তিন চার গুণ লাভ, পাঁচ টাকা ছয় টাকা কেন আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন। আমরাই প্রস্তুত করি, আমাদের কাছ থেকে নিলে সবচেয়ে চিপ রেটে পাবেন প্রোডাক্ট। আমাদের কাছে মাজুনির বিশ থেকে পঁচিশটা আইটেম পাবেন, সুপারগুলোর ভিতরে আপনি সাত আটটা আইটেম পাবেন আমাদের কাছে। বা এগুলো কিন্তু বলের আইটেম, হিউজ পরিমাণ বল আমাদের বস্তা বস্তা আছে, বস্তা বস্তা নেবেন আর বিক্রি করবেন। আপনার দোকান নাই, শোরুম নাই, আপনি কিন্তু একটা সাইকেল নিয়ে আমাদের এই ব্যবসা শুরু করতে পারবেন। আপনি চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে মাজুনি বল সুপারগুলো ব্যবসা শুরু করতে পারবেন। গ্রামগঞ্জ শহরে যে কোনো জায়গায় চাইলে আপনি এই মাজুনি ব্যবসা শুরু করতে পারবেন।
আসসালামু আলাইকুম সোলান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি ভাই। এত এত কি কালেকশন এগুলো ভাই?
এত এত আমাদের কাছে মাজুনি আইটেম, সুপারগুলো, বল, টেপ টেনিস বল, কস্টেপ,
মানে অল্প পুঁজিতে ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন, দেখা গেছে গ্রামগঞ্জে শহরে যে কোনো জায়গায় দৈনন্দিন যে ব্যবহার্য যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগে সেগুলো আপনার কাছে পেয়ে যাবে একদম চিপ রেটে,
একদম চিপ রেটে সরাসরি ফ্যাক্টরি থেকে নেওয়ার সুবর্ণ সুযোগ।
সরাসরি ফ্যাক্টরি থেকে। মানে এই যে যে মাজনি কালেকশন গুলো দেখতে পাচ্ছি সেগুলো সরাসরি আপনারা নিজেরাই প্রস্তুত করেন।
জি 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 এগুলো আমরা সরাসরি নিজেরা প্রস্তুত করে থাকি। এবার জি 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 প্রচুর, জি জি বস্তা বস্তা বল, এবং আমাদের এই বল প্যাকেজিং করা আছে।
আর এখানে রয়েছে প্রচুর প্রচুর বলের কালেকশন, এত এত এগুলো বস্তায় বস্তায় বল।
এবং এই যে বল বস্তা বস্তা, এগুলো আমাদের লুজ বল, শুধুমাত্র গোডাউনের ভিডিও দেখাচ্ছি, আমাদের অফিস এ আসলে দেখতে পারবেন সকল কিছু আইটেম।
এটা হচ্ছে গোডাউনের চিত্র, দেখেন এখানে কিন্তু বস্তায় বস্তায় বলের কালেকশন, এখানে বিভিন্ন ধরনের বল পাবেন। আমাদের কয়েকটা বলের কালেকশন যদি একটু দেখিয়ে দিতেন, এখানে হচ্ছে বিভিন্ন কালারফুল কালারফুল বল পাবেন।
জি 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 আমাদের কাছে নাইট বল পাবে, আমাদের কোয়ালিটি বলের কোয়ালিটি হাজার গুণ ভালো, এবং আমাদের ভিআইপি প্লেন বল আছে, তারপর আমাদের চায়না জাম্বু প্লেন বল আছে, সকল বলই আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা, ভিআইপি প্লেন বল আছে, সকল ধরনের বলের কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে।
জি
এছাড়াও মাজুনির মধ্যে দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর স্যাম্পল ঝুলানো আছে, এগুলো হচ্ছে এক একটা স্যাম্পল রাখা আছে। তো দর্শক যারা মাজুনি বল নিয়ে ব্যবসা করতে চান, সুপারগুলো নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, একদম এ টু জেড দেখলে বুঝতে পারবেন যে স্বল্প পুঁজিতে কিভাবে একটা ব্যবসা করতে হয়। আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান নাও থাকে, আপনার যদি দোকানপাট নাও থাকে, তাহলে কিন্তু একদম অল্প পুঁজিতে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন এ ব্যবসাটা। তো ভাই আমরা কথা বাড়াবো না, আমরা কালেকশন গুলো দেখি এক এক করে,
আমাদের কালেকশন গুলো ভাই ভিডিও বড় হবে কারণে আমাদের স্যাম্পল দেখাচ্ছি।
একদম শর্টকাটে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছি মাজুনি কালেকশন, এটা কি নতুন কালেকশন মাজুনির?
এবং মাজুনি কালেকশন এটা এখন তারিখে মার্কেটে আমরা দিই নাই, এসকেবি নতুন নতুনত্ব মাল যারা খোঁজে বা ঈদের সিজনে যে একটা ব্যবসা করবে রমজান উপলক্ষে, যারা নতুন মাল নতুন মাল নিতে চাচ্ছে তাদের জন্য এসকেবি মাল, নতুন আমাদের মাল একদম নতুন।
একদম নতুন। আচ্ছা, একদম নতুন কালেকশন। ভাই এই এসকেবির এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস বলবো না, কারণ প্রাইস বললে খুচরা ব্যবসায়িকের একটা ই করে, এবং আমার অনেক কাস্টমার বলে দিতেছে ভাই আপনি ভিডিও দেবেন জাস্ট প্রাইস বলবেন না।
আচ্ছা, প্রাইস বলা যাবে না, প্রাইস আপনার দেখা গেছে আমি একটা আনুমানিক ধারণা দিয়ে যারা ব্যবসা করবেন তাদের এই মাজুনির ব্যবসা আসলে আপনি পাঁচ ছয় টাকায় কিনে পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি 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 এবং আমাদের যে আইটেমগুলো আছে ভাই সেগুলো কিন্তু পচনশীল না, আপনি চাইলে কিন্তু আমাদের মাজুনি বল, সুপারগুলো, কটন বার এগুলো আপনার গোডাউনে বছরকে বছর রাখলেও কোনো সমস্যা নাই।
মানে এগুলো হচ্ছে প্রচুর লাভের একটা ব্যবসা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই। দেখা গেছে অন্য আইটেম রাখলে জং ধরবে, গুঁড়ো হবে, আমাদের মালগুলো কিন্তু জং ধরবে না, গুঁড়ো হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এ আচ্ছা, এই আর মাজুনির মধ্যে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, আমরা এক এক করে কালেকশন গুলো দেখাচ্ছি যাতে সংক্ষেপে আপনারা বুঝতে পারেন।
এবং ভিডিও যেন
এটা কি মাজুনি বলে ভাই?
জি জি এটা লাইট আপ মাজুনি। video Video short করে দেন, কারণ ভিডিও বড় অনেকেই দেখতে চাচ্ছে না, এই জন্য আমরা দেখাবো।
Light up মাজুনি।
আর এই করতেছি এই যে আমাদের এই এসকেবি নতুন মাল,
এইটা হচ্ছে আর একটা এসকেবির নতুন, একদম নতুন কালেকশন,
তারপর যেটা কালারিং এর ভিতরে যে মাল ফোম,
কালারিং এর ফোমের মধ্যে। এটা হচ্ছে আপনার এক এক পাতা কত পিস থাকবে? বারো পিস, বারো পিসের পাতা, যেটাই নেন বারো পিসের পাতা।
প্রত্যেক পাতায় বারো পিস, যে কোনো মালই আমাদের প্রত্যেক পাতায় বারো পিস।
এটা হচ্ছে কি ভাই? ভীম।
ভিএম, এটা হচ্ছে ভিএম, এটা এমআরপি থাকবে পঞ্চাশ টাকা।
ভীমের মধ্যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু এমআরপি পঞ্চাশ টাকা। ওকে,
তারপর আমাদের আরেকটা মাল আছে রাজধানী বড় মাল, যেটা কাস্টমার, জি জি এটা আপনার তেরো গ্রাম।
রাজধানী একটু বড় সাইজের। আচ্ছা, এটা কত গ্রাম ভাই? এটা হচ্ছে তেরো গ্রাম। তেরো গ্রামের মধ্যে রাজধানীর কালেকশন পেয়ে যাবেন ভাই।
জি জি। তারপরে যারা যদি কোনো কাস্টমার চায় যে নিজের ব্র্যান্ডে মাল করে নিতে, আমাদের কাছ থেকে যোগাযোগ করবো, অবশ্যই আমরা নিজের ব্র্যান্ডে মাল তৈরি করে দেবো। এবং আমাদের কাছে যে সুপারগুলো আইটেম পাবে, ছয় সাতটা সুপারগুলো পাবে আইটেম, এগুলো আমরা ঘাম গ্যারান্টি দিয়ে থাকি। যদি কোনো ধরনের ঘাম জমে যায়, কাস্টমার সাথে সাথে রিটার্ন করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে, অথবা আপনি টাকা ফেরত নিতে পারবে। এবং বালিশের ভিতরে যেটা আমাদের হট আইটেম, এটা দেখা গেছে যে বিভিন্ন শপে, কসমেটিক, বিভিন্ন অনলাইন যে শপ, যে শোরুমগুলো, সেগুলো কিন্তু এই বালিশ আইটেমটা রাখে।
টাকা ভাই হট আইটেম
এবং এটা একটা, হ্যাঁ হ্যাঁ এটা প্রচুর পরিমাণ চলে।
প্রচুর চলে,
এটা আপনার ডর্জন দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা ডজনের।
জি জি পঞ্চাশ টাকা ডর্জন দিচ্ছি।
দেখেন বালিশের মধ্যে কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে
আমাদের বালিশের ভিতরে কিন্তু আরো একটা আছে, নেটের ভিতরে থাকবে, এরকমের চার পিস থাকবে।
নেটের ভিতরে থাকবে। আচ্ছা,
এবং আমি ভিডিও বড় হবে না দেখে কিন্তু মাজুনি সকল আইটেম দিচ্ছি না। আমাদের কিন্তু বাটি আইটেম আছে, ভীম বাটি আছে, তারপর ভীম জাম্বু বাটি আছে। বাটি আইটেম থেকে শুরু করে মাজুনির যে আইটেমটা আপনার লাগবে সবগুলো আইটেমই আপনি আমাদের কাছ থেকে পাবেন, শুধুমাত্র কারখানা থেকে।
একদম একদম সরাসরি কারখানা থেকে। দেখেন আমি যদি আমি একটু পিছনে দেখাই, এগুলো হচ্ছে একটা একটা করে স্যাম্পল রাখা আছে, এক এক ধরনের মাজুনি। দেখা গেছে আপনি যদি একটা একটা করে স্যাম্পল নেন তাহলে দেখা গেছে দশ পনেরো বিশটা আপনি নিতে পারবেন। আর এক একটা করে যদি এক এক পাতাও নেন তাহলে দশ পনেরো পাতা অলরেডি হয়ে যাবে।
জি জি আমি আবার বল, আনকমন আইটেম এবং আনকমনের সাথে দেখেন কি চমৎকার একটা কালার, নতুন আইটেমগুলো, এটা লাইট আপ।
আনকমন আনকমন সব পেয়ে যাবেন।
এবং এটা আমি বলতে চাচ্ছি যারা ঢাকার বাইরে যে সকল ক্রেতাগণ আছে তারা অবশ্যই আমাদের অফিসে ভিজিট করবেন। আমাদের অফিস ঠিকানা হচ্ছে মৌলভীবাজার ট্রেড সেন্টার চতুর্থ তলায়। আমাদের অফিস ভিজিট করে, আমি যদি অফিসে উপস্থিত নাও থাকি, আমার দুইজন ম্যানেজার আছে, তাদের সাথে কথা বলে আপনার যে প্রোডাক্টটা ভালো লাগবে, আমাদের পঁচিশ প্লাস আইটেম আছে, যে প্রোডাক্টটা ভালো লাগবে, কারণ পঁচিশ প্লাস আইটেম নিয়ে কখনোই আপনার ব্যবসা করা সম্ভব না। আপনি চার পাঁচটা আইটেম চুজ করে পছন্দ করে যে আইটেম নিয়ে আপনার এরিয়াতে খাওয়াতে পারবেন, সেই আইটেম নিয়ে ব্যবসা শুরু করবেন। দেখা গেছে যদি বিক্রি করতে কোনো সমস্যা হলে আপনি মাল রিটার্ন করে সাথে সাথে আমাদের কাছ থেকে টাকা বুঝে নেবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন, যারা চকবাজারে আসা পারেন না, চাইলে আমাদের কাছে কুরিয়ার কন্ডিশনে মাল আপনি নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পাঁচশো টাকা দিয়ে আপনি কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
আচ্ছা।
এবং অবশ্যই বলবো, আপনি ব্যবসা শুরু করতে হলে অবশ্যই আমাদের অফিসে আসেন, আমাদের সাথে কথা বলেন। আপনি যদি নিজের ব্র্যান্ডও মাল নিতে চান সেটা আমরা করে দেবো ইনশাআল্লাহ। তো সকল ব্যবসায়িক ভাইদের জন্য শুভকামনা, সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।